হ্যালো সবাইকে, তোমাদেরকে আমার নাগা ড্রামস্টিক খেয়ে বেহুশ হয়ে যাওয়ার ভিডিওতে স্বাগতম। আজকে আমার একটু শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর ভাব, সর্দিতে আমি একদম হাবু কাবু সাবু লাবু নাবু। তাই ভাবলাম ঝাল কিছু খাই। আর ঝালের কথা মাথায় আসলে আমার chillox and Naga ড্রামস্টিকের কথা মনে পড়ে যায়। বাসায় যেহেতু আমি, আম্মু, ছোট ভাই, তাই অর্ডার করে দিয়েছি তিন পিস বড় বড় পায়ের মাংসের টুকরো, সাথে আছে তাদের সস। এখন তোমাদেরকে আমি ভেঙে দেখাই, আম্মুরটা ভেঙে দেখাচ্ছি, কারণ আমার আগে থেকেই আইডিয়া ছিল নিজেরটা না ভেঙে আম্মুর থেকে মেরে দিব। এই দেখো, নাগা ড্রামস্টিকের মধ্যে নাগা মরিচ, হাবু কাবু লাবু সাবু খাচ্ছে। তিনজনেরটা একসাথে সাজিয়ে নিয়েছি। আমার ছোট ভাই আগেই বলেছে যে সব থেকে বড়টি আমি খাবো। তারপর একটু টেস্ট করেছি, আমি ভাই মারা গেলাম। সাথে আমার ভাই নুডলস রান্না করেছিল, সেটা দিয়ে খেয়েছি, হেব্বি মজা। Tata, bye bye, কালকে বাথরুমের কি অবস্থা জানাবো।